হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। তো আমিও অনেক বেশ ভালোই আছি, কারণ আজকে আমি চাও চাও রান্না করতে যাচ্ছি। কারণ কোনোদিন রান্না করিনি, কিন্তু চেষ্টা করব কেমন হয় আমার হাতের চাও চাও রান্না। তো চলো সঙ্গে থেকো আর আমার ফুল ব্লগটি দেখো।
দোকানের মতো তো করতে পারবো না, জানি না কীরকম হবে। ফার্স্ট টাইম চাও রান্না করছি আমি আমার ছেলের স্কুলের টিফিনের জন্য। তো এখানে চাও চাওটা আমি জলের মধ্যে ফুটিয়ে নিয়েছি। আর এখানে আলু আর বাঁধাকপি কেটে রেখেছি। এখানে পেঁয়াজ কুচি আর টমেটো কষানো হচ্ছে। ফার্স্ট টাইম রান্না করছি, কীরকম যে হবে জানি না। তো চলো আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আমার ছেলেকে টিফিন দিতে লাগবে, কারণ এটা আমার ছেলের পরীক্ষা আছে আজকে, কালকে হলো, আজকে আবার পরীক্ষা আছে, কালকে আছে, মানে 15 তারিখে শেষ হবে পরীক্ষাটা। তো এদিকে কষানো হয়ে, এটা মানে রান্না হয়ে গেছে বাঁধাকপিটা আর আলু, এটা কষানো হয়ে গেছে। এখন দেবো আমি একটা দেবো
আমি নেব না।
চাও চাও দিই।
দাদা
তো এই দেখো একটু সস দিয়ে দেই,
ঠিক আছে, আমাকে বলো। কি?
একটু সস দিয়ে ভালো করে মাখিয়ে দেবো।
আমাকে বলো। আমাকে বলো। আচ্ছা,
এই
তুমি আমাকে বলো, আমি উঁচু করে থাকবো।
সসটা তো বের করার সময় প্লেটে দিতে হয়, তো আমি
কি কি করে তোমার?
আগে আগে দিয়ে দিলাম। একটু মাখাবো ভালো করে,
এটা আগে না, এটা এটা আগে, এটা এটা আগে, এটা এটা দিদি দিদি।
এরকম করে এরকম করে।
ডগ মানে কুকুর। ডগ মানে কুকুর।
এদিকে একটু ম্যাগি মশলা দেই,
ই ফর এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি।
দারুণ লাগবে।
এটা বলো, এটা
ফার্স্ট টাইম রান্না করছি আমি,
এস ফর মুরগি, মুরগি মানে মুরগি।
খাওয়ার মন করছে না। আরও তেল পড়তো, কিন্তু ম্যাডামরা বলেছে স্কুলে কি বাচ্চাদের টিফিনে বেশি তেল জাতীয় মানে খাওয়ার যেন না দেয় বলে তেল দিলাম না।
বল, মুরগি মানে মুরগি। I for ice cream.
কোনোদিন যদি বাড়ির জন্য খাওয়া রান্না করি টিফিন, তো তেল দেবো বেশি সেদিন।
J for jug, car, car মানে গাড়ি।
কিন্তু দেখে তো মুখে জল আসছে। আমি জানতাম না যে আমি চাউ চাউ রান্না করতে পারবো।
বল, কার, কার মানে গাড়ি।
ফার্স্টে তো ভাবলাম যে সে আমার ভাইকে ফোন করে বলবো, ভাই বাড়িতে আসছে, যে ভাইকে জিজ্ঞাসা করবো যে চাউ চাউ কীভাবে রান্না করে।
না, গাড়ি মানে কার, কার, কার মানে গাড়ি।
তবু ভাবলাম এই থাক, করবো না, এত তাড়াহুড়ো, এমনিতেও অনেক কাজ আছে বলে ভাইকে ফোন করলাম না।
আমার গাড়ি কি হয়? K for kangaroo.
আমি বলছি একটু চেষ্টা করি মোবাইল দেখে দেখে।
বল, ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু। বল, বললাম তো ওটাই।
তো দেখো সত্যি সত্যি আমার হয়ে গেছে চাউ চাউ।
বল ক্যাঙ্গারু। ওটাই তো বললাম। আরো বল।
আর এদিকে আমার ছেলে স্নান করে পড়তে বসেছে, পড়তে চায় না, তো মেয়ে এখন প্রাইভেট থেকে আসলো বলে মেয়ে পড়াচ্ছে ছেলেকে।
K for kangaroo.
ওকে মানে কাপড় টাপড় পরে রেডি করে দেবো, আজকে পরীক্ষা আছে, ইংলিশ পরীক্ষা।
Kangaroo. Kangaroo মানে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু।
আর এদিকে আমি আলুর তরকারি রান্না করব, আলুর দম সব কিছু কেটে রেখেছি।
L for লেবু। লেবু। লেবু মানে লেবু। লেবু মানে লেবু।
দেখো
M for mango.
এগুলো আলুর দম আজকে দুপুরের খাবার, ভাত তো রান্না হয়ে গেছে।
Mango মানে আম। ম্যাঙ্গো।
তো চলো ঝটাপট করে আমি রান্নাটা করে নিই।
আম। ম্যাঙ্গো না রে, এটা আম বলে।
চাও চাও তো হয়ে
আনারস। আনারস মানে কি হয়? আনারস মানে রস।
আমার চাও চাও রেডি হয়ে গেছে,
টি ফর মিউ। এটা আমার ব্যাগে মিউ আছে, এটা সাদা আছে।
চাও চাও রেডি হয়ে গেছে। এখন সবজিটা করে নিই, তারপর স্নান টান করে খেয়ে দিয়ে রেডি সেডি হয়ে ছেলেকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে স্কুল যাব।
বল মিউ। আমার দেখো স্কুল
দেখো আমার চাও চাও রেডি, কত সুন্দর লাগছে না? ফার্স্ট টাইম এত সুন্দর করে রান্না করবো আমি ভাবে উনি আবার তো এত সুন্দর হয়েছে যে কি বলো, মুখে জল আসছে।
দুজনে খাবো। বললাম না বল ভাই, আরো দিবেন আবারও।
তো ভাবতেই পারিনি, ভাবতে বলছি, ভাবতেও পারিনি যে আমি এত সুন্দর রান্না করব। চাও চাওটা অলরেডি আমার রান্না হয়ে গেছে চাও চাও। ভাবতেও পারিনি আমি যে এত সুন্দর করে রান্না করবো। দেখে আমার মেয়ে একটু টেস্ট করে দেখলো, বলছে খুবই ভালো হয়েছে, লবণও মানে স্বাদ মতো হয়েছে। তো এখন আমি ছেলের জন্য যে প্যাকিং করবো।
তার মানে কি হয়?
তো অলরেডি আমার রান্না হয়ে গেছে। দেখো চাও চাও ব্যাক camera দিয়ে তোমাদের কাছে রেসিপিটা ভালো করে দেখাতে পারিনি, তো ভাবলাম যে সামনে ক্যামেরা দিয়ে দেখিয়ে দিই যেটা রেসিপিটা আমি রান্না করেছি।
ক্যাঙ্গারু। না, K for kangaroo. Kangaroo মানে ক্যাঙ্গারু। দেখ দেখ কতগুলো জঙ্গল। এরপর ও লেবু।
এই যে দেখো এত সুন্দর হবে আমি ভাবতেও পারিনি। মেয়ে টেস্ট করে দেখলো, বলছে খুবই ভালো হয়েছে।
লেবু মানে লেবু। এটা লেবু, এটা অরেঞ্জ, অরেঞ্জ মানে লেবু, এটা অরেঞ্জ, এটা লেবু, এটা লেবু, এটা লেবু, এটা অরেঞ্জ, এটা লেবু হয়েছে।
এখন আমি ছেলের জন্য প্যাকিং করে দেবো টিফিন, আর একটু আমি খাবো, একটু মেয়ে খাবে, আর ছেলে তো স্কুলে খাবে, তবুও একটু ছেলেকেও খাইয়ে দেবো। তো এত সুন্দর হবে, এত ভালো হবে রান্নাটা, রেসিপিটা আমাকে খুবই ভালো লাগছে।
এরপর লেবু, লেবু মানে লেবু, বল লেবু মানে লেবু।
মেয়ে যখন আমার কথা বলে যে মা খুবই ভালো হয়েছে, তো আমার মনের মধ্যে মধ্যে লাড্ডু ফুটছে। তো আমার হাজব্যান্ড যখন আসবে ওকেও রান্না করে খাওয়াবো।
L A B C C D D E E F G G H S I I J.
তো ফার্স্ট টাইম তো ভাবলাম কি ভাইকে ফোন করে জিজ্ঞাসা করবো, ভাইকে আর তোমরা খাবি তো তাড়াতাড়ি আমার বাড়ি চলে এসো।
দেখ কেটেগুলো কাটা, কাটে দেবো কাটাগুলো, আর ফেলে দেবো গিট্টিগুলো।
তো চলো আমি এখন স্কুলে যাওয়ার রান্নাটা করে, সবজিটা রান্না করে, তারপরে চান টান করে ছেলে মেয়েকে রেডি করে।
কিউ কিউতে মিউ হাঁস।
তো এইদিকে আমি বাড়ি থেকে রওনা দিয়েছি স্কুলের দিকে। তো আমার ছেলেকে আর মেয়েকে স্কুলে নিয়ে যাবো। প্রথমে মেয়েকে পৌঁছাবো স্কুলে, তারপর ছেলেকে স্কুলে পৌঁছাবো। স্কুলে পৌঁছার পরে তো আজকে আমার ছেলে মেয়ের ফার্স্ট পরীক্ষা, এরা তো ভালো করেই পরীক্ষা দিবে, কারণ আমি আগে ট্রেনিং দিয়ে দিয়েছি আর ভালো করেই সব অ্যান্সার দিয়েছে আমার ছেলে। তো ছেলেকে স্কুলে পৌঁছানোর পরে আমার বান্ধবী অনেক দিন ধরে বলছে যে কবে বার্থডে মানে একটা প্রোগ্রাম করবে, যে আমরা কোথাও বসে খাবো বিরিয়ানি, সেটা আশাটা পুরা হলো। তো আমরা এখানে একটা মানে বাড়ি মানে স্কুলের পিছনে আমরা আসে বিরিয়ানি খেতে লেগে গেছি। বিরিয়ানি খেয়ে দিয়ে আমার মেয়ে ছেলের জন্য বিরিয়ানি নিয়েছি। এখন আমরা এখন বাড়ি যাব, খেয়ে দিয়ে বাড়ি যাবো কি ছেলে মেয়েকে নিতে যাবো, দেখি পরীক্ষা কীরকম দিল।
ছেলের পরীক্ষা হয়ে গেছে, মেয়েরও পরীক্ষা হয়ে গেছে। জানি না, বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করবো মেয়ে কীরকম পরীক্ষা দিল। ছেলে তো বলে দিচ্ছে আমি এটা পরীক্ষা দিয়েছি, এটা দিয়েছি, ওটা দিয়েছি, সব বলে দিয়েছে।
এখন আছি প্রাইমারি স্কুলের সামনে, এটা হলো প্রাইমারি স্কুল। এখন প্রাইমারির সামনে আছি, স্কুলের সামনে। এখন যাব আমরা বাড়ি। বাড়ি গিয়ে মেয়ের কাছে প্রশ্ন করবো কিরকম পরীক্ষা দিয়েছে। তো চলো এখন রাস্তায় আছি, বাড়ি যাই। দমদমা দমদমা অমল বন্ধু বিদ্যালয়, এটা হলো অমল বন্ধু বিদ্যালয়, দমদমা অমল বন্ধু বিদ্যালয়। আর এটা হলো বয়েজ হাই স্কুল। সবারই পরীক্ষা হয়ে গেছে, সবাই নিজে নিজে বাড়ি যাচ্ছে। কালকে আমার মেয়ের পরীক্ষা লাস্ট, দুটো দুটো করে সাবজেক্ট, আজকে দুটো হলো, কালকে দুটো। আর আমার ছেলের তো একদম 15 তারিখে শেষ হবে পরীক্ষা। তো যাই রাস্তায় এত ভিডিও না করে বাড়ি যাই। এটা আমার গেস্ট অফিসে যেখানে আছে, HP gas. তো এখন আমি ছেলে মেয়েকে নিয়ে বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে দেখি খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে ছেলে মেয়েকে পড়াতে লাগবে। আর একটা তোমাদেরকে আমি একটা বাড়ির পার্সোনাল কথা বলবো, সেটা বলা উচিত ছিল না কিন্তু বলবো, কিন্তু একটু মন খারাপ ছিল বলে বলছি তোমার। তো ভাই ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এসেছে, ভাই দিল্লিতে ছিল, দিল্লি থেকে বাড়িতে এসেছে, তো দিদি বাড়িতে ছিল। তো ভাইকে আমি ডাকলাম, তো ভাই আসলো। ভাই আসে আমি তরকারি আর মুড়ি মাখানো দিয়ে দিলাম, ভাই খাচ্ছে। তো ভাই যাওয়ার পরে আমার মেয়ে আমাকে বলছে, মা মামা আমাদের জন্য শুধু ফ্রুটি নিয়ে আসলো, জামা কাপড় কেন নিয়ে আসলো না? কারণ জানো আমার ভাই দিদি, আমার দিদির ছেলে মেয়েদের জন্য কাপড় নিয়ে এসেছে বলে আমার মেয়ের মন খারাপ। ওটা দেখে আমারও একটু মন খারাপ ছিল। তো আমার মেয়েকে বুঝিয়ে দিলাম যে এইভাবে মন খারাপ করিস না, ভাই আমার ছেলে মেয়েকে ভালোবাসে, কিন্তু এটা না যে ভালোবাসে না, আমার ছেলে মেয়ের থেকে বেশি আমার দিদির ছেলে মেয়েকে ভালোবাসে। কিন্তু ভাই জানে না, দিদি জানে না যে আমরা সেটা জানি। তো বেশি মন খারাপ খুবই লাগছে আমাকে। তো আমি বেশি কিছু বলবো না, ব্লগটি এখানেই শেষ করছি। তো আজকের ব্লগটি যদি ভালো লাগে তো লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।